আসসালামু আলাইকুম। এই যে ছাগল দুটাকে দেখতে পাচ্ছেন, এই ছাগল দুইটাকে প্রজনন কেন্দ্রে নিয়ে আসা হয়েছে বীজ দেওয়ার জন্য। এই ছাগল দুটাকে এর আগেও এই প্রজনন কেন্দ্র থেকেই বীজ দেওয়া হয়েছিল। মাশাআল্লাহ, তাদের বাচ্চাও হয়েছে দুইটা করে, মোট চারটা। এর আগে একটি কালো ব্রিডার এবং একটি সাদা ব্রিডার ছিল বলে তিনটি বাচ্চা কালো এবং একটি বাচ্চা সাদা হয়েছে। আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলোর গ্রোথ অনেক ভালো। এই যে এই ছাগলটিকে আগে বীজ দেওয়া হবে। ছাগল হিটে আসার মূলত 12 ঘন্টা পর বীজ দেওয়া হলে সেই বীজ কনসেপ্ট করার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তাই এই ছাগলের মালিক তাকে 12 ঘন্টা পার করেই প্রজনন কেন্দ্রে নিয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন একটি ক্রস ব্রিডার, এই ব্রিডারটা দিয়েই বীজ দেওয়া হবে। মাশাআল্লাহ, এই ব্রিডারের রেজাল্ট অনেক ভালো। ব্রিডারটির বয়স মাত্র 4 দাঁত। এই যে পাশাপাশি আরও একটি ব্ল্যাক বেঙ্গল ব্রিডার আছে, এটা দিয়েও বীজ দেওয়া হবে। আসলে অনেকে মনে করেন ব্ল্যাক বেঙ্গল ছাগল মানেই শুধু কালো রঙের হয়, আসলে তা সত্য নয়। ব্ল্যাক বেঙ্গল ছাগল বিভিন্ন রঙের হতে পারে, যেমন এই ছাগলটি লাল রঙের। এই ব্রিডারটিও মাশাআল্লাহ অনেক ভালো এবং এর রেজাল্ট প্রায় 90%। আসলে ব্রিডারের রেজাল্ট 100% পাওয়া সম্ভব নয়, 90% রেজাল্ট অনেক ভালো। আর এই যে দেখুন, চারটা বাচ্চাই একসাথে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে। বিশেষ করে সাদা বাচ্চাটাকে আমার অনেক ভালো লেগেছে।